A plus B equal to root three, A minus B equal to root two হলে প্রমাণ করুন যে four A B into A square plus B square equal to 5/2। আচ্ছা, তাহলে আমরা আগে জানি ফোর এ বি সমান, ফোর এ বি সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে এ প্লাস বি মানে হচ্ছে root three square minus A minus B মানে হচ্ছে রুট টু, রুট টু স্কোয়ার। তাহলে থ্রি স্কোয়ারে থ্রি মাইনাস রুট টু স্কোয়ারে টু, তাহলে three minus two equal to হচ্ছে ওয়ান। তাহলে ফোর এ বির মান পেলাম কত আমি? ওয়ান। আচ্ছা, এখন আমার আছে A square plus B square, কিন্তু A square plus B square সূত্র দিলে আমার এ বি মান আনতে হবে। কিন্তু আমি যদি জানি two into A square plus B স্কোয়ারের একটা মান সূত্র আছে, সেটা হচ্ছে কি A plus B whole square plus A minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটার মানটা কি হয়? রুট থ্রি স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে রুট টু স্কোয়ার, তাহলে থ্রি প্লাস রুট টু মানে টু, তাহলে থ্রি ইকুয়াল টু ফাইভ। এটা হচ্ছে কিসের মান? টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। কিন্তু আমার দেখেন four A B into A square B square আছে, এই টু তো এখানে নাই। তাহলে আমি যদি এখানে শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা রাখি, তাহলে এই টুটা কি হিসাবে এখানে যেহেতু গুণ অবস্থা আছে এখানে ভাগ অবস্থা যাবে 5/2, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান হচ্ছে কি 5/2। তাহলে আমি যদি এখন সম্পূর্ণ রাশিটা লিখি four A B A square plus B square সমান হচ্ছে ফোর এ বির মান কত পাইলাম আমি one into A square plus B স্কোয়ারের মান হচ্ছে 5/2, তার মানে ওয়ান গুণ করা যে কথা না করা সেই কথা, তার মানে কি 5/2। তাহলে এই যে 5/2 পেয়ে গেলাম, ঠিক আছে, প্রুভড।